মতুয়া মতুয়া সম্প্রদায়ের কিছু মানুষ আমার কাছে এসেছিল, তারা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করে ভোটার লিস্টে তাদের যেন নাম বাদ যায় তার জন্য যে প্রচেষ্টা শুরু হয়েছে, তার বিরুদ্ধে রাহুল গান্ধী যে লড়াই করছে, সেই লড়াইয়ে তারা রাহুল গান্ধীকে সমর্থন করেছে। পাশাপাশি মতুয়া সম্প্রদায়ের মনে ভয়টা আছে যে হয়তো তাদের নামও ভোটার লিস্ট থেকে বাদ চলে যেতে পারে। সেখানে অনেক রিফিউজি আছে, অনেক বাংলাদেশ থেকে আগত মানুষরা আছে, তাই তাদের একটা ভয় আছে যে এই যে ভোটার লিস্ট তৈরি হচ্ছে, যে সার তৈরি হচ্ছে এসআইআর, তাতে তাদের নাম বাদ যেতে পারে। তাই তারা রাহুল গান্ধীর এই আন্দোলন থেকে উৎসাহিত হয়ে তারা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতে চাইছে। আমি বলেছি রাহুল গান্ধীর দপ্তরকে, এখন যাত্রাপথে দেখা করবে না পরে দেখা করবে এই সম্পর্কে এখনো পর্যন্ত কোনো কনফার্মেশন আমার কাছে আসেনি, তবে তাদেরকে বিষয়টা জানিয়েছি। হবে ছাত্র ভোট এখানে হবে না, যেখানে রাজ্য নির্বাচন কমিশন ভোট করাবে সেখানে ভোট করা না করা সমান। পঞ্চায়েত ভোট হয়নি, মিউনিসিপ্যালিটি হয়নি, কোঅপারেটিভ ভোট হয় না, ছাত্র ভোট হবে না। আমরা তো রাজ্য নির্বাচন কমিশনের অধীনে কোনো ভোটকে বৈধ বলে মনে করি না। রাজ্য নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দিদির পা ধরা কৃতদাস, তাদের পরিচালিত কোনো ভোটকে আমি বৈধ বলে মনে করছি না, করি না। তিক্ত অভিজ্ঞতার বিনিময়ে কথা বলছি। অনেক এটা নিয়ে পার্লামেন্টের মধ্যে আমরা অনেক বলেছি যে একটা রোবাস্ট মেকানিজম দরকার, একটা যাতে কোনোভাবেই লিকেজ না হয়। কারণ যারা পুঁজিপতি, যারা কোটিপতি, যারা শিল্পপতি, যাদের বিচার করার জন্য, টাকা উদ্ধারের জন্য এই ট্রাইব্যুনালটা করা হয়েছে, সেখানে ম্যানেজ করার হাজার হাজারটা চেষ্টা যারা বড় বড় শিল্পপতি, যাদের সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রয়োজন হয়েছে, যারা টাকা নিয়ে টাকা ফেরত দিচ্ছে না, সেই সমস্ত যারা ডিফল্টিং করছে, একটা উইলফুল আছে, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকলের কাছ থেকে টাকা উদ্ধারের জন্য যে ব্যবস্থা আছে, সেইখানে এখনো পর্যন্ত একদম নিশ্ছিদ্র ব্যবস্থা করে ওঠেনি ওঠেনি বলেই এখনো পর্যন্ত সেই চোরা পথে, সেই ছিদ্র পথে এখনো পর্যন্ত অনেক রকমের নিষ্কৃতি পেয়ে যায়। সেই সমস্ত ইচ্ছা করে সরকারের টাকা, ব্যাংকের টাকা মেরে দেওয়া বড় বড় শিল্প।
রাজ্যপাল সমাবর্তন আয়োজন করতে ব্যর্থ বলেই অপসারণ। উপর মহলকে তুষ্ট করতে গিয়ে কি শিক্ষার হাল তলানিতে ঠেকেছে?
শিক্ষা বলে কিছু আছে বাংলায়? বাংলা সব সবকিছু এখন কোর্টের দ্বারা পরিচালিত হচ্ছে। শিক্ষক নিয়োগ কোর্ট, শিক্ষায় চাকরি বাতিল হলো কোর্ট, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে কোর্ট পরিচালনা করছে। ধর্ষণ হলো কসবাই কোর্ট, উপাচার্য নিয়োগ সেটাও কোর্ট, কোর্টই তো কমিটি করে দিয়েছে। এ বাংলায় সরকার কিসের জন্য আমার মাথায় ঢুকছে না। সব কিছু যদি কোর্ট ঠিক করে তাহলে এ রাজ্যের সরকারের কি প্রয়োজন, আমার মাথাটা ঢুকছে না। কেন কোর্টকে বারবার প্রতি পদে হস্তক্ষেপ করতে হবে সমাজকে নিয়ন্ত্রণে রাখার জন্য এই রাজ্যে? এটা কিন্তু আমার কাছে খুব বড় প্রশ্ন। কিসের জন্যে রাজ্য পারে না, কোর্টকে এগিয়ে আসতে হয়? এটা সব থেকে বড় ব্যর্থতা বলে একটা রাজ্যের আমি মনে করি। এখানে পরিযায়ী শ্রমিক, তাদের বন্দি থেকে কে বাঁচাবে? কোর্ট। একশো দিনের টাকা পাচ্ছে না, কে দরবার করবে? কোর্ট। তোমরা কি করতে আছো? আমি আপনাদের দেখাবো, এই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাঙালি বাঙালি করে গলা ফাটাচ্ছে, আসাম থেকে এসে হরিহরপাড়ায় এক পরিযায়ী শ্রমিককে ধরে নিয়ে যায় আসাম সরকার, তারপর তারা বেঙ্গলে পাঠায়, পশ্চিমবঙ্গ সরকার তাকে আরো আটটা কেস দেয়, তারপর সে এখন জেলে, জেলের মধ্যে কোথায়? সেলে। সে কিন্তু পরিযায়ী শ্রমিক। আমি আপনাদেরকে তাদেরকে হাজির করাবো আজকে আপনাদের কাছে একটু পরে।